Hello everyone, welcome to Dreamy Journey. আজকে আবার একটা নতুন গল্প শেয়ার করছি। সকাল সকাল উঠেই আমি সবজিপাতি কেটে নিয়েছিলাম রান্না করার জন্য। হঠাৎ করেই দেখলাম বৃষ্টি নেমেছে আর চারিদিকটা একদম মেঘ মেঘ হয়ে গেছে। তো ভাবলাম যে মানে সঙ্গে সঙ্গে ডিসিশান চেঞ্জ করলাম, সবজিপাতি আজকে রান্না করব না, তো আজকে হবে khichri. তো খিচুড়ির জন্য তো সবজিপাতি লাগেই, তো আমরা একটু বেশি করেই সবজিপাতি দিয়ে দিই যাতে খাওয়াও হয় সবজিটা অনেকটা, যেহেতু কোনো তরকারি হয় না ওর সাথে। তো যাই হোক, তাও লাউটা যেহেতু কেটে রেখেছিলাম, লাউয়ের হাফটা সবজির খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, আর হাফটা যেটা ছিল আর তার সাথে একটুখানি কর্ন সেদ্ধ করা ছিল, সেইগুলো সমস্ত কিছু দিয়ে একটা এরকম ঝিরিঝিরি করে কুচিয়ে নিলাম আর কি, গ্রেট করে নিলাম। তো তারপরে এখানে একটুখানি দু চামচ মতো সুজি দিয়ে দিলাম, আর বাকিটা হচ্ছে আটা দিলাম। সুজি থাকলে পুরোটাই আমি সুজি দিতাম। আর তারপরে নুন, মিষ্টি, একটু দই দিলাম। তো সমস্ত কিছু মিশিয়ে এখানে ওই চিলা টাইপের এখানে বসিয়ে দিলাম। তো
অ্যাপেল দেখো, বানানা,
এগুলো করে ভালো তো, বি ফোর নাম্বারগুলো করে ভালো তো, বি ফোর নাম্বারগুলো করে ভালো। এই বি ফোর নাম্বারগুলো করে ফেলো তো, করে ফেলো এখানে।
বাটারফ্লাই।
এ দেখ বসে, এটা ভেজা কেন রে?
আরে আমি ওয়াশ করিয়েছি।
এ ব্রাশ করিয়েছিস? হে ভগবান, এখানে নাকি ব্রাশ করিয়েছে। এ বাবা, পুরো ভিজে গেছে এই ব্যাগটাকে, ওনাকে ব্রাশ করিয়েছে।
না না না,
ছি, সবাইকে ব্রাশ করাতে গেলে হবে? স্নান করাচ্ছিস, ব্রাশ করাচ্ছিস, বৃষ্টি, বাইরে বৃষ্টি পড়ছে, শুকোবে না তো এগুলো? দেখ পুরো ভিজে জপজপ করছে। এ বাবা, পুরো এগুলো ভিজে গেছে, নষ্ট হয়ে যাবে ব্যাগটা। এরপর দেখ, ব্রাশ করানো আর স্নান করানো সবাইকে
No, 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 no.
সব নষ্ট হয়ে যাবে তো। কালকে শুকোয় যাবে, বৃষ্টি পড়ছে তো লিচু কাঁথাই শুকোচ্ছে না, এটা কি করে শুকোবে?
শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে।
হ্যাঁ নাও এগুলো করে নাও, বি ফোর নাম্বারগুলো করে নাও, করে নাও বি ফোর নাম্বারগুলো।
দেখো দেখো আমি কি করছি,
এগুলো কি করছো? বি ফোর নাম্বারগুলো করে নাও।
রাইট করছি এটা।
চলুন, এখানে চিলাগুলো রেডি হয়ে গেছে। তো পরে টিফিনটাও প্যাক করে দিই সাথে সাথে, একটুখানি ঠান্ডা হোক তারপরে প্যাক করে দেবো। এই একটা বড় মতো দিয়েছিলাম, তো ভেবেছিলাম যে মানে ওরটাতে বড়টাই দিয়ে দেবো একটা বেশি করে আর কি। তো বড় ছোট মিলিয়ে মিশিয়ে দিয়েছি, সমস্ত কিছু দিয়ে এরকম প্যাক করে দিলাম। আর এর সাথে একটুখানি সস দিয়ে দেবো, আজকে আর সেরকম কিছু হয়নি। আর এদিকে খিচুড়ির জন্য মানে খিচুড়ির সাথে খাওয়ার জন্য গরম গরম মাছ ভাজা হয়ে গেছে, তো ওর বাবারটাও বেড়ে রেখে দিলাম। আর এরপর মেয়েরটাও বেড়ে দেবো। ওকেও জিজ্ঞেস করলাম যে সকালবেলায় খাবে কিনা, সকাল থেকে সেরকম কিছু খায়নি, তো বাবার সাথে একসাথে বসে খেয়ে নেবে, তাহলে একটা সুবিধা হবে। মানে ওনা বেলার দিকে খুব একটা খেতে চাইছে না ভাত, আর ভাত বলো khichri বলো যাই হোক না কেন,
কি
এটা হচ্ছে
তো ওই জন্যই ওরটাও বেড়ে দিলাম।
আলু চিকেন।
ডিম আলু চিকেন আমার,
হুম হুম
ওইটা ওর?
না।
ও কি আলু ভাজা খাচ্ছে?
না।
তাহলে
এটা আপনাকে ও দেবে বলে নিয়েছে।
ও ও সার্ভ করবে?
ও দেবে।
ও দেবে?
হ্যাঁ, ও দেবে, সাফ করবে।
ও বাবা, গ্লাসে জল, খাওয়ার চামচ সবই তো রয়েছে।
হ্যাঁ সব তো।
খেতে কি পারবো আমি এত কিছু?
হ্যাঁ হ্যাঁ,
হুম, টেস্টি টেস্টি লাগছে।
হুম, দৃষ্টি তো বলছি।
হুম, খুব টেস্টি।
হুম,
এটা কি পচা আলু নাকি?
এটা পচালো।
পচা আলু? এ বাবা, আপনি পচা আলু দিয়ে রান্না করেছো?
একটা দু একটা পচালো আছে।
হে বাবা, আমি খাবো না পচা আলু, আমার পেটে গিয়ে পচে যাবে পেটটা।
হুম, হ্যাঁ,
পেটে গিয়ে তো পেটটা পচে যাবে।
এনেন।
হ্যাঁ, পচা আলু দিয়ে রান্না করেছো,
হুম, পচালু নেই,
পেটে গিয়ে পেটটা পচে যাবে তো আমার পচা আলু খেয়ে।
পচালু নেই না,
পচা আলুই তো দিয়েছো, আমি তো খেয়েও নিলাম ওটা।
পচা। হুম,
পেটটা পচে যাবে তো আমার, তখন কি হবে?
আর জল দিয়ে দেবো, জল খেয়ে নেবেন।
জল খেয়ে নিলে পেট পচা ঠিক হয়ে যাবে?
হ্যাঁ,
জল খেলে পেট পচা ঠিক হয়ে যাবে?
হুম,
বাবারে, এরকম জানলে আমি খেতেই আসতাম না, পচা আলু দিয়ে রান্না করেছো।
এবার না নেই না।
আর নেই তো? ঠিক তো?
হুম, হ্যাঁ,
টমেটোগুলো ফ্রেশ তো? না, এটা ফ্রেশ আছে। এটা কি
এটা তো ভিন্ডি।
ভিন্ডি না লাউ?
লাউ।
এগুলো ফ্রেশ আছে। টমেটোটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, চলে যাবে, ঠিক আছে, খেতে ভালোই আছে। আহ, খাওয়া হলো।
জল খাবে এবার?
আহ, এত খেয়ে নিয়েছি, এরপর তো উঠতে পারবো না, কে আমাকে তুলে ধরবে?
আমি না
আপনি? ও, পচা আলুগুলো আবার রেখে দিলেন, ওটা আবার কাউকে দেবেন নাকি?
না,
হে বাবা, পচা আলু খাওয়াচ্ছে দোকানে। দোকান না ঘর?
দোকান।
দোকান।
হুম।
দোকানে পচা আলু খাওয়াচ্ছে, এ বাবা সুসুর করে চলে যাচ্ছে।